আমি একটু ধার দেনায় কর্জায় আছি, সব কর্জাগুলো আমার মেটাও।
ভয় সবাই পায়।
আমাকে হট করে আওয়াজ এসছে, তোমার ধার দেনা সব শোধ হয়ে যাবে, তোমার সব কিছু পাবে।
দেখুন কাণ্ড, ছোট্ট ছেলের দুষ্টুমি। ছোটবেলায় তো আমরা সবাই দুষ্টুমি করি, কিন্তু এই ছোট্ট ছেলের কাণ্ড দেখলে আপনার চোখ কপালে উঠবে। সুখ দুঃখ সমস্যা সবকিছু নিয়েই আমরা ভগবানের কাছে যাই, প্রার্থনা করি, হে প্রভু আমাদের সকল বিপদ থেকে উদ্ধার করো। এমনটাই হয়েছিল, এক ব্যক্তি মন্দিরে গিয়ে মায়ের কাছে নিজের সমস্যার কথা তুলে ধরে বলেছিল, মা আমার সকল সমস্যা তোমার জানা, এই সমস্যা থেকে আমাকে উদ্ধার করো, আমার সব দেনা যাতে শোধ হয় তার আশীর্বাদ করো। আর তারপরে হঠাৎই উপর থেকে আওয়াজ শোনা যায়, তোমার সকল ইচ্ছে পূর্ণ হবে, তোমার সব দেনা নিমেষেই চলে যাবে, তুমি রাতারাতি অনেক টাকার মালিক হবে। কথা শুনে ভক্ত তো নাজেহাল, ভয়ে আতঙ্কে মুখ থেকে কোনো আওয়াজই বের হচ্ছিল না। তখন হঠাৎ অন্ধকারের এক কোণে একটা ছোট্ট ছেলের হাসির আওয়াজ পাওয়া যায়। তখন বিষয়টি ওই লোকটির চোখে পড়ে। তারপর সকলকে ডেকে এনে ওই ছোট্ট শিশুটিকে ধরে ফেলে। তারপর থেকে তার মুখ থেকে জানা যায় সে ইচ্ছে করেই কথাগুলো বলেছে ভয় দেখানোর জন্য। ভাবুন তো কেমন দুষ্টুমি। অবশ্য পরে তার বাবা মা এসে ছোট বাচ্চাটিকে নিয়ে যায় এবং বিষয়টি নিয়ে অনেক হাসাহাসি হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি হয়েছিল ঘটনাটা?
এই মন্দিরে আমি এসেছিলাম, আসার পরে আমি নমস্কার করেছি ঠাকুরের কাছে।
হুম। হুম।
তো আমাকে ঠাকুর বলছে তোর এক কোটি দু কোটি যা ঋণ আছে সব শোধ করে দেবো আমি।
হুম।
তো পরে আমি যখন এখান থেকে ঘুরি, ঘোরার পরে দেখি একটা বাচ্চা ছেলে আমার হাতের কাছে চলে এসছে।
হুম। হুম। আচ্ছা।
আসার পরে বাচ্চা ছেলেকে আমি জিজ্ঞেস করলাম, আমি বললাম সব কিছু।
হুম।
তো ওই বাচ্চা ছেলেকে আমাদের ধরা হয়েছে। ধরা হওয়ার পরে তখন অন্ধকার ছিল, হ্যাঁ হ্যাঁ তখন অন্ধকার ছিল।
মানে আহ, অন্ধকার ছিল তখন? অন্ধকারে গাছের ভেতর উঠেছিল বাচ্চাটা? কোথায় ছিল বাচ্চাটা?
বাচ্চাটা
এখানে দাঁড়িয়ে বল, যেতে হবে না।
ওই একদম মন্দিরের সামনে ধরা হয়েছিল।
হ্যাঁ।
এখানে যেহেতু ক্যামেরা আছে, ক্যামেরায় সব বুঝতে পারবে।
হ্যাঁ।
তো আমি একদম গাছের ডালের মধ্যে বসা ছিল, ওখান থেকেও লাফ মারলো।
কোথায় ছিল বাচ্চাটা, কোথায় ছিল? অন্ধকার ছিল নাকি?
আমি দেখ, হ্যাঁ অন্ধকারে ছিল, লাফ মারলো।
অন্ধকার ছিল? হ্যাঁ।
লাফ মেরেছে, আমি দেখে ওকে ধরলাম।
আচ্ছা, এই যে কতটা আতঙ্কিত এই ঘটনায়?
দিয়ে আমি বললাম, আতঙ্কিত মানে বিশাল আতঙ্কিত, আমি তো মরেই যেতাম এখন, মানে আমি অন্ধকারের ভিতরে যেহেতু, তো আমি এখন কি করা যাবে, আমার অপশন কিছুই নাই।
ভয়।
তো আমি ওই বাচ্চাটাকে ধরে নিয়ে আমি আমার দাদা ছিল একজনা, দাদার কাছে নিলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ইনি এখানের পুজো টুজো সাফ সাফাই করে, ইনি ছিল, ইনি ইনি ওর সাথে ছিল, মানে ইনি পিছন দিয়ে এসেছিল।
হ্যাঁ, ইনিও সাথে ছিল। আচ্ছা, মানে কি আপনি কি বার্তা দিয়ে, মানে যারা এই ছোট বাচ্চা যেহেতু করেছে এটা তা- হ্যাঁ।
হ্যাঁ পিছন দিয়ে এসেছিল, বাচ্চা দেখেছে, আমি হাত ধরেছিলাম, ধরেছিলাম তো আমি হাত, হ্যাঁ ছোট বাচ্চা করেছে ওই জন্য।
আচ্ছা, এই যে ঘটনাটা হলো, একটা ছোট বাচ্চা করেছে ঘটনাটা, মানে কি বার্তা দিতে চাইছেন পরবর্তীতে?
এবার ছোট বাচ্চা নিয়ে আমরা কেন বলুন তো উৎসাহিত হলাম এই কারণেই, যে কোনো আবার পরবর্তীতে যেরকম এরকম কোনো কেস না করে, আবার ছোট বাচ্চারা আসে সমস্যা হবে।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে ভাদুরি, তাহিরপুর, তাহিরপুর থানা, দা- এক মিনিট, তাহিরপুর থানা, ভাদুরি বারাসাত, কালীতলায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রদীপ মজুমদার।
আপনার বাড়ি?
আমার বাড়ি হয়েছে দক্ষিণা।
সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।